রাতে হঠাৎ একটা নাম্বার থেকে কল এলো, অচেনা নম্বর, কিন্তু ভেতরে একটা অজানা কাঁপুনি। উঠিয়ে বললাম, হ্যালো। ওপাশ থেকে ভাঙা গলায় একটা মেয়ে বলল, তুমি কি এখনো আমাকে মনে রাখো? আমি কেঁপে উঠি। একই কণ্ঠ আমি হাজার রাত ধরে কল্পনায় শুনেছি, যে কণ্ঠ একদিন বলে গিয়েছিল, আমি তোমাকে ভুলে যেতে চাই। হ্যাঁ, সেই মেয়েটি আমার সাবেক প্রেমিকা না, আমার হারিয়ে যাওয়া ইবাদতের সঙ্গী। আমরা এক সময় একসাথে দোয়া করতাম, রোজার সময় একে অপরকে সেহরি খাওয়ানোর জন্য জাগাতাম। কিন্তু আমাদের সম্পর্ক ধীরে ধীরে হারিয়ে গেল, কারণ আমরা ভুলে গিয়েছিলাম যে ভালোবাসা আল্লাহ নেই, সেটার শেষ হয় কান্নায়। যে চেয়েছিল সব ঠিক করতে, নামাজে ফিরে যেতে, পবিত্র হতে, আর আমি চেয়েছিলাম শুধু ওকে নিজের করে পেতে। একদিন সে বলল, তুমি সত্যিই ভালোবাসো? তাহলে আমার জন্য দোয়া করো, আমাকে বদলাতে দাও। আমি অপমানিত হয়েছিলাম, ভেবেছিলাম সে আমাকে দূরে ঠেলে দিচ্ছে। তারপর হঠাৎ একদিন যোগাযোগ বন্ধ। মাসের পর মাস কেটে গেল। আমি অপেক্ষা করেছিলাম ওর মেসেঞ্জারে সিন দেখতে। আজ এতদিন পর ওর ভাঙ্গা কণ্ঠে বলল, আমার বিয়ে হয়ে যাচ্ছে। আমি চুপ, কিছুই বলি না। ও আবার বলল, তুমি কি কিছু বলবে না? আমি শুধু বললাম, আল্লাহ তোমার জন্য যা ঠিক মনে করেন সেটাই করুক। তুমি আমার দোয়াই ছিলে, থাকবেও। ফোন কেটে গেল। আমি বিছানায় শুয়ে কাঁদতে লাগলাম। আমি জানি ওই ভালোবাসা ছিল, কিন্তু সময়, ইমান আর নিয়তের সামনে আমরা হেরে গিয়েছিলাম। আমরা একসাথে হতে পারিনি, কারণ আমাদের ইচ্ছাই ছিল আবেগ। ভুলটা করেছিলাম আমি। আজও প্রতি রাতে ওর জন্য দোয়া করি, কারণ আমি এখনো বুঝি সে মানুষকে সত্যিই ভালোবাসে। তাকে কাছে চাওয়ার চেয়ে জান্নাতে চাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।